আসসালামু আলাইকুম প্রাণের বাংলাদেশের সকল ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা একদমই ভালো নাই, আপনাদের প্রাণের প্রবাসী ভাইরা কেউ ভালো নাই। কারণ বাংলাদেশের টিকিট বাণিজ্য নিয়ে যে পরিমাণ সিন্ডিকেট হচ্ছে তা যদি আপনারা জানেন বা শুনেন রীতিমতো হতভম্ব হয়ে যাবেন। কেবলমাত্র মিডল ইস্টের কিছু দেশ, সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া, এরকম কিছু দেশে যাওয়ার জন্য প্রত্যেককে গুনতে হচ্ছে দেড় থেকে দুই লক্ষ টাকা।
আমার দশ বৎসর প্রবাস জীবনের অভিজ্ঞতা, এরকম নজির পৃথিবীর আর কোথাও আছে কিনা আমার জানা নাই।
আমি সরাসরি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান যিনি উপদেষ্টা আছেন, আপনারা ভুলে যাবেন না, জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশবাসীদের একটা অন্যতম ভূমিকা ছিল। আপনারা হয় আপনারা হয়তো ভুলে যান নাই, বিগত সরকারের আমলে সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী যিনি প্রবাসীদের কাছে দু হাত জোর করে রেমিটেন্স চেয়েছিলেন, কিন্তু আন্দোলনের স্বার্থে, দেশের স্বার্থে, ছাত্রদের স্বার্থে তখন কিন্তু প্রবাসীরা রেমিটেন্স শটডাউন করে রেখেছিল। তাহলে এখন কেন আপনারা প্রবাসীদেরকে ভোগান্তি দিচ্ছেন? তারা কারা যারা এখন প্রবাসীদেরকে ভোগান্তি দিচ্ছে? তারা যারা এই টিকিট সিন্ডিকেটের সাথে জড়িত, কারা এই টিকিট সিন্ডিকেটের সাথে জড়িত? আপনারা কেন সেটা তদারকি করছেন না, কেন দেখছেন না? আমার বিনীত আবেদন থাকবে আপনাদের কাছে, যারাই এই সিন্ডিকেটের সাথে জড়িত হোক তারা ফেসিসের দোসর হোক তারা যারা, কিন্তু তারা আইনের ঊর্ধ্বে নয়। তাই আপনাদেরকে বলতে চাই, অবশ্যই অবশ্যই আপনারা অতি দ্রুত এটার একটা ব্যবস্থা করবেন, এই সিন্ডিকেট ভাঙার একটা ব্যবস্থা করবেন, প্রবাসীদেরকে স্বস্তি দিবেন। মনে রাখবেন, প্রবাসীরা গর্জে উঠলে আপনারাও বিপাকে পড়ে যাবেন। যদি প্রবাসীরা আবার শটডাউন ঘোষণা করে তখন কিন্তু আপনারাও বিপাকে পড়ে যাবেন। মনে রাখতে হবে, প্রবাসীদের একটা আয়ের উৎস কিন্তু বাংলাদেশে অর্থনীতির চাকাতে যোগান দেয়। আমরা প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখি রেমিটেন্সের মাধ্যমে। তাই প্রবাসীদেরকে স্বস্তি দিবেন, এই সিন্ডিকেটের কালো হাত ভেঙে দিবেন,
লক্ষ কোটি প্রবাসীর স্বপ্ন বাস্তবায়ন করবেন, প্রবাসীরা আপনাদের দেশ সাজিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন প্রবাসীদের স্বার্থে, যেন এই ভিডিওটা সরকার পর্যন্ত পৌঁছায়, মানুষ পর্যন্ত পৌঁছায়, মানুষ যেন প্রবাসীদের জন্য, সাধারণ মানুষ যেন প্রবাসীদের জন্য আওয়াজ তোলে। আসসালামু আলাইকুম।